দাজ্জাল যখন আসবে এমন পাওয়ার সে হোল্ড করবে, এমন ক্ষমতা তার কাছে থাকবে যে পৃথিবীর খাদ্য পানীয় সব তার কন্ট্রোলে থাকবে, মানুষের জীবন মৃত্যু তার কন্ট্রোলে, সে বলবে তো মরে যাবে, সে বলবে তো জীবিত হয়ে যাবে, এবং এমন এমন অলৌকিকত্ব তার মধ্যে থাকবে যে অগণিত মানুষ ইমানদাররা পর্যন্ত বিভ্রান্ত হয়ে তাকেই আল্লাহ মনে করবে, হ্যাঁ আমরা কোরআন হাদিসে যে আল্লাহর কথা, আল্লাহর যে কনসেপ্টের কথা জানছি সব তো সেই হোল্ড করে, তাহলে এই তো আল্লাহ, সে ঈমান তার প্রতি ঈমান এনে বেঈমান হয়ে কাফের হয়ে যাবে। এই জন্য সকল যুগে নবী রাসূলগণ দাজ্জাল থেকে আমাদেরকে সাবধান করেছেন, সতর্ক করেছেন যেন দাজ্জালের ফিতনায় আমরা পতিত না হই। কিয়ামতের আগে, দাজ্জাল আসার আগে পৃথিবীতে বিভিন্ন রকমের সিচুয়েশন তৈরি হবে, যে সিচুয়েশনে মানুষ তথ্য প্রযুক্তি, মানুষ জ্ঞান বিজ্ঞান, সায়েন্স টেকনোলজির উন্নতি দেখে আল্লাহকে অস্বীকার করে বসবে, মনে করবে সব সব পুরানা কথাবার্তা, সব মুখরোচক গল্প, সব ধর্মের কথা, সব হুজুরদের বানানো কথা, সব আগের যুগের মানুষের কিচ্ছা কাহিনী, এগুলোর বাস্তবতা অনেক মানুষ অস্বীকার করবে। কিয়ামতের আগে মানুষ দলে দলে এভাবে বেঈমান হবে, মুসলমানের সন্তানরা দুনিয়ার অনেক ভেলকি দেখে তারা ঈমান হারা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বহু ভবিষ্যৎবাণী করে গেছেন। অতএব মোহতারাম হাজরিন, আমরা এই ভূমিকম্প দেখে এর বৈজ্ঞানিক বিভিন্ন কারণ জানতে পেরে আমরা যেন কোরআন হাদিসের প্রতি আমাদের ঈমান যেন দুর্বল না হয়, মনে রাখতে হবে যে এই সকল কারণের আসল কারণ হলো আল্লাহ তাআলার হুকুম এবং ফয়সালা। সেটা আল্লাহ তাআলা এক এক সময় এক এক কারণে এক এক বিশেষ উদ্দেশ্যকে নিয়ে দিয়ে থাকে। তবে কিয়ামত যত নিকটবর্তী হবে, কিয়ামতের আগে অধিক পরিমাণে ভূমিকম্প হবে, আর বড় বড় তিনটি ভূমিধসের ঘটনা ঘটবে, যেগুলো কিয়ামত একেবারে নিকটবর্তী হয়ে গেছে, পৃথিবীর আয়ু শেষ, সৃষ্টি জগতের আয়ু শেষ, এটি বোঝাবে ওই সমস্ত ঘটনা ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ভয়াবহ এবং এই সকল ঘটনা থেকে, মর্মান্তিক দুর্ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের যে সমস্ত ভাই বোনরা ঈমান নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন, এই দুর্ঘটনার শিকার হলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, এবং যারা সাফারার তাদেরকে আল্লাহ তাআলা এই ক্ষতিগুলো পুষিয়ে নেওয়ার তৌফিক দান করুন। এবং এই জাতীয় দুর্যোগ যখন হবে, সেই দুর্যোগে মুসলিম অমুসলিম যে কেউ নিপতিত হোক না কেন, আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। আর ওই যে আল্লাহ কোরআনে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে জলে যত ব্যত্যয়, যত কিছু হচ্ছে, এগুলো মানুষেরই হাতের কামাই। আজ পৃথিবী আজ পৃথিবীর পরিবেশটাকে আমরা ধ্বংসের অতল তলে নিয়ে গেছি, আমরা বৃক্ষ নিধন করি, অথচ কোরআন এবং সুন্নাহ যদি আপনি খুঁজেন তাহলে গাছ লাগানোটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত, সওয়াবের কাজ, নেক আমল হিসাবে গণ্য করেছেন। এবং তিনি বলেছেন, কারো হাতে যদি কোনো গাছের চারা থাকে আর সে দেখতে পায় ইসরাফিল সিংহা নিয়ে ফুৎকার দিবে, এই পৃথিবী তুলার মতো উঠতে থাকবে। যেমন কোরআনে আল্লাহ তাআলা সূরা আদিয়াতে, সূরা সূরা জিলজালে, ত্রিশ পারার বেশিরভাগ সূরাতে গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা বলেছেন সেই ঘটনা ঘটতে যাচ্ছে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতে যদি গাছের চারা থাকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সে দেখতে পাচ্ছে, তারপরও সে তার কাজ পালন করবে, অর্থাৎ গাছটা লাগায় ফেলবে, এর কারণে সে সওয়াব পাবে। যদি কেউ কোনো গাছ লাগায়, কোনো ফসল করে, সেখান থেকে মানুষ তো বটেই, কোনো কীট পতঙ্গ পোকামাকড় যদি খায় এবং কেউ অক্সিজেন গ্রহণ করে, ছায়া গ্রহণ করে, যত উপকার হবে আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছ লাগানোওয়ালাকে তার জন্য সওয়াব দান করবেন। আমরা কজন এটাকে ইবাদত মনে করি? আজ পৃথিবীর পরিবেশটা আমরা ধ্বংস করে ফেলছি। আমাদের ঢাকা শহর বসবাস অযোগ্য শহর হয়ে যাচ্ছে। পৃথিবীর সবচাইতে দূষিত শহরগুলোর তালিকায় আমাদের এই শহরের নাম যখন খুব উপরে আমরা দেখতে পাই, তখন আমাদের কাছে ভালো লাগে না। এই জন্য আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে আমাদের এই শহরটাকে বাসযোগ্য করতে হবে। যদি বাসযোগ্য না করি তাহলে নানা প্রাকৃতিক দুর্যোগ আসবে, নানা বিপদ আসবে, নানা ব্যত্যয় ঘটবে, নানা অসুবিধা তৈরি হবে, যেগুলোর জন্য আমাদের হাতের কামাই আমরা ভোগ করব এবং আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করার কোনো অবস্থাতেই কোনো সুযোগ নেই। এই সময়টা তো আমরা সুযোগ পাবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচেতন এবং দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। আমরা যারা আমরা যারা এই ঢাকা শহরে বিশেষ করে বসবাস করছি, চট্টগ্রাম শহরে বসবাস করছি, আমরা যে সমস্ত উল্টাপাল্টা কাজ করি, কদিন পরে দেখেন যে এডিস মশায় সব শেষ করে ফেলা। নাগরিক সুবিধা যেগুলো পাওয়া দরকার সেগুলো যেমন পাওয়ার ঘাটতি আছে, ত্রুটি আছে, আবার নাগরিক হিসাবে আমাদের যতটা সচেতন হওয়া দরকার ততটুকু আমরা সচেতন না। চিপস খেয়ে ঠোঙ্গাটা আপনি ছেড়ে দিলেন, ওটা চলে গেল ড্রেনে, ড্রেনে জলাবদ্ধতা তৈরি হলো, বা ওই ঠোঙ্গার মধ্যে বৃষ্টির পানি জমলো, সেখান থেকে এডিস মশা তৈরি হলো। আপনি একটা ডাব খেয়ে মালাটা ফেলে দিলেন, সেই মালা বৃষ্টির পানি জমলো, সে পানিতে এডিস মশা তৈরি হলো, সেটা নিয়ে কোনো মানুষকে কামড় দিল, সে মানুষ কামড় খেয়ে তার ইমিউন সিস্টেম স্ট্রং না, দুর্বল, উইক, সে বেচারা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন, হয়তো দুনিয়া থেকেই চলে গেলেন বা লাখ লাখ টাকা তার নেমে গেল। আপনার একটা ওই ডাবের মালা, আপনার ফেলানো একটা সেই চিপসের খোসা, ঠোঙ্গা, আপনি হয়তো খেয়ালও করছেন না, অথচ আপনি সেই ধর্মের অনুসারী যেই ধর্মের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঈমানের গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হলো ইমাতাতুল আযা আনিত তরিক। রাস্তায় মানুষের কষ্ট হতে পারে, মানুষের অসুবিধা হতে পারে, এমন কিছু যদি অন্য আরেকজন ফেলে, আপনি সেটা তুলে যথাস্থানে ডাস্টবিনে নিয়ে ফেলা, এটা হলো ঈমানের দাবি। অন্যের ফেলানো জিনিস তোলা তো পরের কথা, আমরা নিজে অহরহ রাস্তাঘাটে এইসব জিনিস ফেলি। ভাইরা আমার, অনেক গুনাহ আছে যেগুলোকে আমরা গুনাহ মনে করি না, তার ভিতরে এগুলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রাস্তার হক, পরিবেশের হক সম্পর্কে যা বলেছেন, আপনি অবাক হবেন, সাড়ে চোদ্দ শত বছর আগে মক্কার যে পরিবেশ ছিল, মানুষই ছিল না। মক্কার যে পরিবেশ ছিল সেখানে ঘন দূরের কথা, মানুষই ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই বলেছেন, ইয়াকুমুল জুলুস আলা তারিক, খবরদার রাস্তা দখল করবে না। আজ ফুটপাত দখল করে যারা দোকান দোকানদারি করে, আজ ফুটপাত দখল করে যারা আপনার বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য করে, ফুটপাতের উপর দিয়ে বাইক চালায়, তারপরে যায় বিভিন্ন রকমের আপনার স্কুটি চালায় বা সাইকেল চালায় বা যে কোনো ভাবে পোলাপান রাস্তা দখল করে বসে আড্ডা ফাড্ডা মারে, মানুষের ক্ষতি হয়। আমরা বুঝি এটা আমাদের জন্য ক্ষতিকর, এটা বেআইনি, এটা অন্যায়, অপরাধ। এই অপরাধের কথা প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করে গেছেন। এমন সময় যে সময় রাস্তায় ভিড় হওয়া তো দূরের কথা, মানুষই ছিল না, গোটা মক্কা মানুষ ছিল কয়েকজন। তাহলে ইসলাম মানলে আর কোনো কিছু না মানলেও চলবে ইনশাআল্লাহ। ইসলামটা যদি আমরা সবাই মানতে পারি, আমরা যদি খাঁটি মুসলমান হই, তাহলে অনেক বিপদ, অনেক বিত্যয়, ব্যত্যয়, অনেক দুর্ঘটনা, এগুলো থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আর আমাদের হাতের কামাই দ্বারা পৃথিবীটাকে যদি আমরা বসবাস অযোগ্য করি, এই যে জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, পৃথিবীতে বনাঞ্চল আমরা ধ্বংস করে শেষ করছি, কলকারখানার কালো ধোঁয়া আমরা শেষ করছি, পৃথিবীটাকে বসবাস অযোগ্য করে ফেলছি, এরপরে রোগ বালাই ছড়ালে, দুর্ঘটনা ঘটলে, প্রাকৃতিক অসুবিধা তৈরি হলে আমরা সেটাকে নানা কারণ ব্যাখ্যা করব। কিন্তু আল্লাহ কোরআনে আগেই বলে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি ওয়া বিমা কাসাবাত আইদিন নাস। পৃথিবীতে স্থলে জলে যত বড় দুর্ঘটনা ঘটে, যত ব্যত্যয় ঘটে, যত সমস্যা ঘটে, এসবগুলো আমাদের হাতের কামাই। আজকাল এরকম মুসলমান পাওয়া কঠিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানদার, খাঁটি মুসলমান, ইমানের সত্তর ঊর্ধ্ব যে শাখা আছে সেই শাখাগুলো বাস্তবায়নকারী মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, রাস্তাঘাটে অন্য কেউ ময়লা ফেললে সেই ময়লাটা আপনি তুলে ডাস্টবিনে ফেলে দিবেন, এটা হলো ইমানের দাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইমাতাতুল আযা আনিত তরিক, আরেকজনেরটা আপনি ফেলে দিলেন, এটা ইমানের দাবি। তাহলে আপনি নিজে যদি ফেলেন তাহলে এটা তো কুফরির অঙ্গ হবে, ঠিক না বেঠিক? কিন্তু আমরা অনেকে নামাজ কালাম পড়ি, মুখে হয়তো দাড়িও আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বাও আছে, কিন্তু এরকম কাজ আমরা করি কি করি না? আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। এই কথাগুলো বলা এই জন্য যে এগুলোর কারণে অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়, এগুলোর কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়, এগুলোর কারণে অনেক বিপদ আমাদের জাতীয় জীবনে চলে আসে। কিন্তু আমাদের সবাইকে সচেতন হতে হবে। ভূমিকম্পের পেছনেও আমাদের হাতের কামাই আছে, আমাদের ত্রুটি আছে, আমাদের বিচ্ছুতি আছে, গোটা বিশ্ববাসীর বিচ্ছুতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যার যার বিচ্ছুতিগুলো বুঝে সেগুলোকে কারেকশন করে একজন খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন।